ওম কালী শ্রী গুরুপাদকাভ্যো নমঃ। আমরা যখন বৈদিক সন্ধ্যা আহ্নিক আদি করি, তখন আমরা ভগবতী গায়ত্রীকে তিন সময় তিন রূপে চিন্তা করি। প্রভাতে আমরা ব্রহ্মরূপা কুমারীকে, মধ্যাহ্নে বিষ্ণুরূপা যুবতী এবং সায়াহ্নে শিবরূপা বৃদ্ধাকে চিন্তা করি। এই তিনটে রূপের সামবেদীয় মন্ত্রে ধ্যান আছে। সেই ধ্যানগুলি আমরা গায়ত্রী জপপূর্বে দেবীর চিন্তন করি। আমরা জেনে থাকি যে ধ্যান পাঠ করি আমরা সর্বদা কূর্ম মুদ্রায়, সেই রূপেই শ্বেতচন্দ্র মিশ্রিত শ্বেত পুষ্প ধারণ করিয়া কূর্ম মুদ্রায় ভগবতীর ধ্যান পাঠ করবেন। প্রভাতের ধ্যানটি হলো ওম কুমারী মৃগদাম যুক্তাম ব্রহ্মরূপাম বিচিন্তয়েত হংসস্থিতাম কুশহস্তাম সূর্যমণ্ডল সংস্থিতাম। এইরূপে কূর্মমুদ্রায় আবার ফুল ধারণ করিয়া মধ্যাহ্নে ধ্যানটি করবেন। ওং মধ্যাহ্নে বিষ্ণুরূপাঞ্চ তক্ষস্থাম পীতবাসসं যুবতীं যজুর্বেদঞ্চ সূর্যমণ্ডল সংস্থিতাম। এইরূপে সায়াহ্নের ধ্যানটিও করবেন। ওম সায়াহ্নে শিবরূপাं চ বৃদ্ধাं বৃষভবাহিনীं সূর্যমণ্ডলসংস্থাं সামবেদসমায়ুতাম। এইরূপে ধ্যানটি করে শালগ্রাম শিলায় কিংবা ভগবতীর ছবিতে কিংবা বানেশ্বরে ফুলটি দিয়ে পূজা আদি করবেন। এবং এরকমই যদি সন্ধ্যা রিলেটেড কোনো ভিডিও পেতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওম নমো নারায়ণ।